50 ফুটের durga pratima করে তাক লাগিয়ে দিয়েছে বারুইপুরের সপ্তপল্লী সর্বজনীন পুজো কমিটি। মণ্ডপ সজ্জাতেও রয়েছে অভিনবত্ব। 51তম বছরে কয়েক হাজার বেগুন গাছ, বাঁশ, মাছ ধরার জাল, কঞ্চি দিয়ে তৈরি হয়েছে মণ্ডপ। প্রতিমা এবং মণ্ডপ সজ্জার কারণে বারুইপুর সপ্তপল্লী সর্বজনীন জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি 2025 শিরোপা।
বিশালক্ষীতলা সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব তাদের এবছরের পদার্পণ করলো 51তম বর্ষে। সেখানে তাদের কিন্তু ভাবনা এবারে সবুজের ডাক। একেবারেই দেখো প্যান্ডেলে ঢোকার মুখেই সবুজের যে বাতাবরণ তৈরি করেছে, সেখানে দেখো তালপাতার পাখা থেকে এবং যেখানে একেবারে যে বেগুন গাছের সে সমস্ত সবকিছু ও অন্যান্য যে সবুজ ঘাস বিভিন্ন রকম রয়েছে। একেবারেই যেটা বলা যায় যে অবস্থা পৃথিবীতে চলছে, সেখানে কিন্তু সবুজের ডাক দিয়ে তারা কিন্তু এটা থেকে প্রমাণ করছে যে সবুজ থাকলে পৃথিবী কিন্তু অনেক শান্তিতে থাকবে। অর্থাৎ সেই কারণে কিন্তু আর প্লাসের তরফ থেকে যে বিশ্বলক্ষ্মীতলা, বারুইপুর বিশ্বলক্ষ্মীতলা সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসবকে আমরা জেলার সেরা পুরস্কারে নির্বাচিত করেছি। আমরা এই মুহূর্তে যে সপ্তপল্লীর যে কর্ণধার সেখানে রয়েছে, সেই সপ্তপল্লী কর্ণধার যে আশিস দেবরায়, আমি তার হাতে এই পুরস্কারটি তুলে দেবো।
Teachers for Saptapalli, teachers for Saptapalli, teachers for Saptapalli, teachers for R pass, teachers for R plus, teachers for R plus. প্রতি বছরের ন্যায় আমরা প্রাইজ পেয়ে থাকি। আগের বছর আমাদের 50তম বর্ষ ছিল, এবছর 51তম বর্ষ। সপ্তপল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এবছরের ভাবনা সবুজের ডাক। আমরা আর প্লাসের তরফ থেকে এই প্রাইজটা পেয়ে আমরা খুব আপ্লুত। তাদের কর্মকর্তা এবং রিপোর্টারদের আমাদের সপ্তপল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা নিয়ে আমাদের 6টা প্রাইজ হলো এবারে।
খুব ভাল লাগছে।
হ্যাঁ।
খুব ভাল লাগছে।